আসসালামু আলাইকুম, welcome back to my channel N N K lifestyles. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ব্লগে একটা রেসিপি শেয়ার করব। এটা হলো সিলেটের ঐতিহ্যবাহী আদা জামির দিয়ে রুই মাছের রেসিপি। তো খালাতো ভাইয়ের বাসায় সেদিন গিয়েছিলাম, ওখান থেকে ভাইয়ের বউ এই যে দেখছেন একটা গোল টাইপের, এটা হলো আদা জামির। এটাকে মানে আদা জামিরটা আমাদের সিলেটে যারা আছেন মানুষ ওনারাই চিনবেন। সেই সাথে কয়েকটা লেবু আছে, লেবু কিন্তু সবাই চিনেন। লেবু দিয়ে আমরা শরবত করে খাই, লেবু ভাতের সাথে রস খাই। আর সাথে ছিল ফ্রোজেন করা কিছু আমড়া। এগুলো কিন্তু ওই যে বরিশালের যে আমড়া সেগুলো না, এগুলো ছোট ছোট টাইপের টক আমড়া। এগুলো দিয়ে আমরা টক রান্না করে খাই, মাছ দিয়ে, ডাল দিয়ে। তো সিলেট থেকে আর কি সব কিছু আনা হয়েছে। তো ভাইয়ের বউ দিল আমাদেরকে, খালাতো ভাইয়ের বউ, কিছু ফ্রোজেন আমড়া আর তিনটা আদা জামির আর তিনটা লেবু। তো লেবুগুলো এত ফ্রেশ ছিল, ভাইয়ের মেয়েকে বললাম সবার জন্য শরবত করার জন্য। আমাকে প্রথমে একটা বড় মগ টাইপের আর কি, আমি যেটা দিয়ে পানি খাই, ওই মগে এক মগ শরবত করে দিল। এখানে শুধু অল্প লবণ আর চিনি দেওয়া হয়েছে আর লেবুর রস দেওয়া হয়েছে। আর এইভাবেই আর কি একেবারে স্বাস্থ্যসম্মত এই শরবত। বাইরের শরবত থেকে আসলে বাসায় লেবুর শরবত তৈরি করে খাওয়া অনেক ভালো, আর বিশেষ করে এখন যে গরম পড়েছে। তো যাই হোক, যেটাই বলছিলাম, আজকের রেসিপিটা হলো আদা জামির দিয়ে আর রুই মাছ দিয়ে রান্না করব। আসলে আমাদের সিলেটি ভাষায় এটাকে বলে আদা জামিরের টেংগা, মানে টেংগা মানে টক, মাছ দিয়ে টেংগা রান্না করব, টক রান্না করব একটু ঝোল ঝোল করে। তো রুই মাছগুলো সুন্দর করে আমি এই যে বের করে আর কি রেখেছিলাম সকালে। তো এখন সুন্দর করে ধুয়ে হলুদ লবণ এগুলো মেখে মাছগুলো ভেজে নিচ্ছি। তবে এই তরকারিতে একেবারে যখন বাজার থেকে একদম টাটকা কেনা ফ্রেশ মাছ যদি হতো তাহলে ভাজা করতাম না। তো এগুলো তো ফ্রিজে ছিল, ওই জন্য মাছগুলো ভেজে নিচ্ছি। আর তাছাড়া আমাদের বাসায় ভাজা মাছই সবাই পছন্দ করে, কাঁচা মাছ দিয়ে রান্না করলে ওইভাবে কেউ খেতে চান না, সেজন্য। আর এই যে আদা জামির, এটা কিন্তু আমি এই প্রথম রান্না করছি। আর এত রেসিপি দেখেছি ইউটিউবে, বিশেষ করে আর কি সিলেটি যে রেসিপিগুলো থাকে, এখন তো ইউটিউবে সার্চ দিলেই চলে আসে বিভিন্ন দেশের রান্নার রেসিপি। তো আমি যেহেতু সিলেটের, তো আমি কিন্তু সিলেটি রেসিপিগুলোই বেশি দেখি। তো এই যে আদা জামির, এটাকে আমি সুন্দর করে ধুয়ে তারপরে চুলার মধ্যে হালকা সেকে নিচ্ছি। এই রেসিপিটা আমি এভাবেই মানে করতে দেখেছি, তো এই জন্য আমি নিজে নিজেই আর কি আজকে রান্না করছি।
আরেকটা আছে সাতকরা, কিন্তু এটা কিন্তু সাতকরা না, এটা কিন্তু আদা জামির। আর আমি মানে এই রেসিপিতে দেখলাম যে এইভাবে হালকা সেকে তারপরে সুন্দর করে ধুয়ে তারপরে বটি দিয়ে আর কি কাটতে হবে। তো আমি এখানে মাছ অনুযায়ী এই পুরো আস্ত আর কি আদা জামিরটাই কেটে নেব। আর যেহেতু তিনটা ছিল, একটা দিয়ে রান্না করছি। তো আমার কাছে মানে এটা আর কি শিক টাইপের কিছু ঢুকিয়ে তারপরে এইভাবে করে সেঁকতে হয়। তো আমার কাছে এরকম কিছুই ছিল না, আমি কেচির যে পিছন অংশ ওটা দিয়েই আর কি আদা জামিরটা এইভাবে করে চুলার মধ্যে রেখে সেঁকে তারপরে সুন্দর করে ধুয়ে এখন এই যে ছোট ছোট করে কেটে নিলাম। এটা লেবুর মতোই দেখতে। আর মাছগুলো ভেজে রাখলাম। আর কিছু রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ একটু আর কি হালকা করে মাঝখান দিয়ে কেটে নিলাম। তো যে কোনো টক তরকারিতে কিন্তু রসুন দিয়ে ফোড়ন দিলে ভালো লাগে, কারণ টকের ঘ্রাণটা রসুনে অনেক সুন্দর লাগে ফ্লেভার। আমি এখানে কয়েক দানা মেথি দিয়েছি, তারপরে রসুন কুচি, অল্প পেঁয়াজ কুচি দিয়ে একটু আর কি বাগার দিয়ে দিলাম। আর সাথে পেঁয়াজ রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে জিরার গুঁড়া এগুলো দিলাম। দিয়ে কিন্তু আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর কষানোর উপরেই কিন্তু আসলে সব কিছুরই টেস্ট বাড়ে। তা আমি এখানে হালকা যে কয়েক দানা মেথি দানা দিয়েছিলাম, এই জন্য টক ফ্লেভারটা খুব সুন্দর আসছিল। সাথে রসুন কুচি দিয়ে বাগার দিয়েছি, খুবই সুন্দর ফ্লেভার আসছিল। তো এখন আমি এই যে ছোট ছোট করে আদা জামিরগুলো যে কেটে রেখেছি এগুলো দিয়ে দিলাম। তো এই তরকারিটা আসলে এটা আদা জামিরের একটা ফ্লেভার, আর হালকা একটু আর কি টক টক, তেমন একটা টক না, আর মানে খুব যে একটা টক তা না। তো এখানে যারা একটু টক খেতে পছন্দ করবেন তারা হালকা লেবুর রস কিংবা তেঁতুলের রস এগুলো দিতে পারেন যদি তরকারিটা বেশি টক চান। তো আমি কিন্তু আস্ত যেহেতু দিয়েছি ওই জন্য আর লেবুর রস দিলাম না, আমার কাছে এরকমই ভালো লাগলো। তো এখানে এই যে সুন্দর করে কষিয়ে তারপরে আমি এই যে এখন একটু ঝোল দিয়ে, মানে এটা সেদ্ধ হওয়ার জন্য আর কি, তারপরে কিন্তু মাছগুলো দিয়ে দিব। মাছগুলো যেহেতু ভাজা ছিল তো সেই জন্য অতটা কষাতে হবে না, মাছগুলো দিয়েই ঝোলের পানি দিয়ে দিলাম। আর এটা যেহেতু একটু মানে টক তরকারি ট্যাঙ্গা বলি, তো অল্পই আর কি ঝোলের পানি দিলাম, তেমন একটা বেশিও দিলাম না আবার কমও দিলাম না, মানে এটা ভুনা হবে না, একটু ঝোল ঝোল হবে। আর সাথে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। এখন কিন্তু সুন্দর করে সব কিছু মিশিয়ে ঝোলের সাথে মাছ তারপরে মশলা সব মিশিয়ে সুন্দর করে ঢেকে রেখে দেব। আর একেবারে কয়েকটা জাল হয়ে যাওয়ার পরে তরকারিটা বলক আসবে, কয়েকটা জাল হবে, তারপরেই কিন্তু তরকারিটা হয়ে যাবে। তো এই ছিল আমার আদা জামির দিয়ে সিলেটের ঐতিহ্যবাহী রেসিপি, আজ রুই মাছের আর কি টেংগা রেসিপি তরকারি।
আর এই গরমে কিন্তু এই রেসিপিটা খেতে খুবই মজা লাগে। লবণ পারফেক্ট আছে কিনা একটু চেখে দেখলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।